আসসালামু আলাইকুম। আজকের রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি 3টি ডিম নিয়ে নিয়েছি এবং সামান্য লবণ মিক্সড করে দিচ্ছি। এবার ডিমটি ভালো করে আমি মিক্স করে নেব। এভাবে সুন্দর করে মিক্স করে নেব। এবার এরকম একটি অ্যালুমিনিয়াম অথবা স্টিলের পাত্র নিয়ে তাতে আমি সামান্য তেল দিয়ে এটা ভালো করে এখানে মিক্স করে নিচ্ছি, যাতে যখন ডিমটি হয়ে যাবে তখন ভালো মতো এটা মোল্ড থেকে বেরিয়ে আসে। দেখতেই পাচ্ছেন। এবার ডিমের মিশ্রণটি এর ভিতরে ঢেলে দিলাম। এবার এরকম একটি পাত্রে আমি পানিটি গরম করে নেব, তারপরে ডিমের বাটিটি বসিয়ে দেব। এবার এভাবে ডিমের বক্সটি এটার উপর দিয়ে, এটার উপর ঢাকনা দিয়ে আমরা এটা সিদ্ধ হতে দেব। কিছুক্ষণ পরে আমরা 10-15 মিনিট পরে আমরা দেখব ডিমটা কেমন আছে। 20 মিনিট পরে আমরা ঢাকনাটা খুলে দেখব। দেখতে পাচ্ছি ডিমটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি ডিমটা এখান থেকে বের করে কেটে নেব। ডিমটি আমরা বের করে নিয়েছি। এখন আমরা ছোট ছোট টুকরো করে নেব। ডিমগুলো আমি এরকম ছোট ছোট বরফি আকারে কেটে নিয়েছি। এবার এরকম একটি পাত্র নিয়ে তাতে আমি সামান্য তেল গরম করে নেব। পাত্রটিতে তেল গরম হয়ে গেলে তাতে আমি ডিমগুলো ছেড়ে দিয়ে ভেজে নেব। ডিমগুলো হালকা লাল করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন ডিমগুলো কি সুন্দর ফুলে উঠেছে। যদিও কড়াই থেকে নামানোর পর ডিমগুলো আবার ছোট হয়ে যাবে। এখন আমরা ডিমগুলো কড়াই থেকে নামিয়ে নেব। এবার এই সেম পাত্রে আমি সামান্য তেল অ্যাড করে তেলটি আবার গরম করে নেব। তেলটি গরম হয়ে গেলে তাতে আমরা গরম মশলা দিয়ে দেব। এবার আমরা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আমরা বাদামি হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজগুলো এরকম বাদামি হয়ে গেছে, এই সময় আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো ছোট ছোট কিউব আকারে আমি কেটে নিয়েছি। আলুগুলো পেঁয়াজের সাথে ভালো করে ভেজে দিব, তাহলে আলু যে একটা গন্ধ আছে এটা থাকবে না। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে আদা বাটা, রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি কাঁচা মশলাটাকে ভালো মতো ভেজে নিচ্ছি।
এখন আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে আছে হলুদ, মরিচ, ধনিয়া পাতা এবং জিরা। সামান্য গরম পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। এখানে আমি 1 চামচ লবণ অ্যাড করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি ডিমগুলো এখানে ঢেলে দিচ্ছি। একটু সামান্য নেড়ে আমি এতে পানি অ্যাড করে দেব। এখন এর ভিতরে আমি সামান্য টমেটো সস অ্যাড করে দেব। এখন এখানে আমি পানি অ্যাড করব। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10-15 মিনিট রান্না করে নেব। 20 মিনিট পরে আমরা ঢাকনাটা উঠিয়ে দেখব কি অবস্থা। আমাদের রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা সামান্য গরম মশলার গুঁড়া দিয়ে রান্নাটি নামিয়ে নেব।